যুবক হজ শেষ হয়ে গেল, টাকা নাই পয়সা নাই, অল্প কিছু টাকা দিয়ে বাড়ি ফিরতেছেন। জাহাজের সফর, জাহাজে যাইতেছে, জাহাজে যাইতেছে, যাইতে যাইতে হঠাৎ করে ঘূর্ণিঝড় শুরু হয়ে গেল। ঘূর্ণিঝড় শুরু হওয়ার পর এবার কি করলেন, ঘূর্ণিঝড়ের কারণে নৌকা ডুবে, স্টিমারটা ডুবে গেল, সমস্ত মানুষগুলো দুনিয়াতে বিদায়। আল্লাহ পাকের কোরআনের খাতিরে এই যুবক একটা তক্তার মধ্যে হাত দিয়ে আল্লাহ পাক তাকে কিনারায় পৌঁছে দিয়েছে। এবার যখন বান্দা কিনারায় চলে গেল, যাইতে যাইতে দেখে সেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই। সমুদ্রের কিনারের মধ্যে সাধারণত বাড়ি টাড়ি থাকে না। যাইতেছে যাইতেছে, যার পর দেখে কিছু গাছপালা দেখা যায়, গাছপালা দিয়ে যাইতেছে, কোনো ঘর নাই বাড়ি নাই। এইবার যুবক তারপরে একটা নিশানা দিয়ে হাঁটা শুরু করলো। করতে করতে যখন যাইতে যাইতেছে, যাইতে যাইতে দেখে অনেক দূরে একটা বাড়ির মতো দেখা যায়। এবার সে বাড়িকে টার্গেট করে রওনা দিয়েছে। অপরিচিত জায়গা, ওই দেশটার না, ওই দেশের কাউকে তিনি চিনেন না। যাইতে যাইতে দেখে হ্যাঁ কিছু বাড়ি আছে। এমন সময় মসজিদ থেকে আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক হুঁশ ফিরল, এটা তাহলে মুসলমানের জমিন। আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে মসজিদকে টার্গেট করে রওনা দিয়েছে। রওনা যখন দিয়েছেন, যাইতেছেন যাইতেছেন, এবার যায় দেখে হ্যাঁ এখানে এখন নামাজ শুরু হয় নাই। তাড়াতাড়ি করে সেখানে উজু করলেন, নামাজে দাঁড়ায় গেলেন। নামাজ শুরু হয়ে গেল, নামাজ পড়লেন। পড়ার পর আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআনে কারিম তেলাওয়াত করা শুরু করে দিলেন। আল্লাহ পাক বান্দাকে, যুবককে একটু কণ্ঠ সুন্দর দিয়েছিলেন। তেলাওয়াত করতে করতে এক নামাজের টাইমে শুরু করছে, আর এক নামাজের টাইম শুরু হয়ে গেছে। এবার আবার মসজিদে এসে হাজির। আবার জিজ্ঞাসা, কি বাবা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি এখান থেকে অনেক দূর, সেখানে আমার তো কোনো পরিচয় নাই। আল্লাহর বান্দা বললেন, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আপনি আমাদের এখানে থাকেন। কয়েকদিন পূর্বে আমাদের মধ্যে ইমাম দুনিয়াতে বিদায় নিয়ে গেছে। আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হায়, নুমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার হালে কে বাসি বা খুদা বাস, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
জি জি
আমাদের বাইরে একটা ফেসবুক থেকে সেই সম্পূর্ণ রাতটাই আমাদের ফেলে রাখতে আমার মাধ্যম হুজুর কিন্তু নিজে হাতে চমৎকার দাওয়াত করেছে।
ইনশাআল্লাহ।
প্রত্যেক লোক দাঁত মানি লেখে, তাদের নামগুলো এখানে আছে, নামগুলো লেখে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মনে হচ্ছে আপনার মনে হয় রোজা ছিলেন নাকি এক মাস? এটা শাবান মাস, রজব মাস, আজকে 26 তারিখ, আজকে মেরাজের রাত্রি।
হ্যাঁ, এক মাস হয়েছে।
অথচ আপনাদের ভাবে মনে হচ্ছে আজকে মাহে রমজানের 29 তারিখের আসর নামাজের পরে মিলাদ হচ্ছে। রমজান মাসের 29 তারিখে আসরের নামাজের পরে মিলাদের এরকম শক্তি থাকে না। আপনার ভাবে এরকমই মনে হচ্ছে, কোনো শক্তি নাই, আওয়াজ নাই, কণ্ঠ নাই, কিচ্ছু নাই, এরকম হয়ে গেছেন নাকি? তো দেখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক চিন্তা করলো এখন আমার কি উপায়, আল্লাহ পাকের কি কাম, কি কুদরত দেখেন। ওই মসজিদের ইমাম কয়েকদিন আগে দুনিয়াতে বিদায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন মসজিদে গেলেন, যাওয়ার পর এবার সকলে বললেন, হুজুর আপনি যেহেতু সবে মাত্র নতুন আলেম হয়েছেন, খানে কাবা সফর করে আসলেন, আমাদের মধ্যে ইমাম নাই, একটু মেহেরবানি করে আমাদের ইমামতিটা করেন। যুবক চিন্তা করলো, ঠিক আছে তাই করা হোক, আমার তো ঘর বাড়ি এখন চিনি না। কিছুদিন যাইতেছে, যুবক এখন ইমামতি করতেছেন, সুন্দর সুন্দর তেনার তেলাওয়াত, ইমামতি করে, সকল যুবকদেরকে নামাজের দিকে ডাক দেয়, মানুষদেরকে নামাজের দিকে ডাকে।
এবার ডাকতে ডাকতে মানুষের সাথে সম্পর্ক হয়ে যায়। সকল মানুষ ইমামকে এখন বন্ধু মনে করে, হুজুর মনে করে, অত্যন্ত শ্রদ্ধা ভক্তি করে হুজুরের সম্পর্কে সঞ্চল করে দিল। এক পর্যায়ে বন্ধুরা বলে, হুজুর যেহেতু আপনার লেখা বড় শেষ হয়ে গেছে, এখন চাকরি করেন, বিবাহ শাদী করা দরকার, বিবাহ শাদী কি করবেন না? আল্লাহর বান্দা ইমাম সাহেব বলেন, হ্যাঁ হ্যাঁ, যেহেতু আল্লাহ পাকের আমার উপরে দায়িত্ব দিয়েছেন বিবাহ শাদী করা, এমনকি একটা সত্য সাধবী কোনো মেয়ে পাওয়া যাবে নাকি? বলেন কেন হুজুর পাওয়া যাবে না? আমাদের সাবেক ইমাম সাহেবের একটি মেয়ে আছে, তিনি অত্যন্ত সুন্দরী, পরহেজগারিনী, আল্লাহওয়ালা, মুত্তাকিনী। কেমন মেয়েটা হবে হুজুর আপনি কি জানেন? আমরা ছোট্টবেলা মেয়েকে দেখেছি, যেই সময় থেকে বড় হয়েছে মেয়েকে আর কোনোদিন দেখি নাই। তবে আমরা যা শুনেছি আমাদের মেয়েদের কাছে, আমাদের বাহেল বোনদের কাছে, মায়ের কাছে যা শুনেছি, এর মতো সুন্দরী মেয়ে এই এলাকার মধ্যে আর একটাও নাই, তিনি হলেন সুন্দরী মেয়ে। ও আল্লাহর বান্দা, হুজুর শুনে নেন, এই বান্দিটি অত্যন্ত আল্লাহওয়ালা, পরহেজগারিনী, অত্যন্ত পর্দানিশীন একজন নারী। হুজুর বিবাহ করলে মনে হয় ভালোই হয়ে যাবে। এবার হুজুর বলেন, ঠিক আছে, এত সুন্দরী মেয়ে এবং টাকাওয়ালা পয়সাওয়ালা সাবেক ইমামের মেয়ে, তাকে যদি আমার পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয় তাহলে কি সে বিবাহ দিবে কিনা? এবার বলেন, ঠিক আছে হুজুর, একটু চেষ্টা করে দেখি। ও আল্লাহর বান্দা দুনিয়ার দিকে তাকায় না, যারা আল্লাহ বলা তারা আল্লাহ পাকের দিকে তাকায় থাকে। আল্লাহর বান্দা যুবক মসজিদ ইমাম অপেক্ষা আছে, তার বন্ধুকে নিয়ে মুরব্বীর মাধ্যমে প্রস্তাব পাঠাইলেন। খবর চলে গেল সাবেক ইমামের বিবির, সাবেক ইমামের মেয়ের কাছে খবর চলে গেল। সমস্ত মানুষের পক্ষে অত্যন্ত আনন্দের রোল। হুজুর যদি বিবাহ করে ভালোই হবে, ওরা যদি বিবাহ দেয় ভালোই হবে। এইবার যখন চলে গেল, অনেকে দ্বিমত, কিন্তু মেয়ে বলছেন না না, একজন আল্লাহওয়ালা বান্দা, আমার বাবা যে মসজিদে নামাজ পড়িয়েছে ওই মসজিদের মধ্যে একজন ইমাম হবে, সে আমার স্বামী, আমার মতো সৌভাগ্য পৃথিবীর কোন নারী আর হইতে পারে না।
আল্লাহ আল্লাহ তো মেরা মাবুদ হায়, আল্লাহ আল্লাহ তো মেরা মাশুক হায়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার হালে কে বাসি বা খুদা বাস। মেয়ে বলছেন, মা কোনো টেনশন করো না, যে যায় নামাজে দাঁড়ায়া আমার আব্বা নামাজ পড়েছে, সেই নামাজে সেই যায় নামাজ দাঁড়ায়া আমার স্বামী নামাজ পড়াবে, আর সাথে সৌভাগ্য কিছু হইতে পারে না। অর্থ সম্পদ টাকা পয়সা মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি সম্পদ দেন সম্পদ পাবো, সম্পদ না দিলে কোনো আফসোস নাই। এবার আল্লাহ পাকের বান্দা বান্দির মধ্যে প্রস্তাব ইজাব শুরু হয়ে গেল। এক পর্যায়ে বিবাহের দিন ধার্য করা হলো। ও আল্লাহর বান্দা, আজকে আমাদের সমাজে কত রকমের বিবাহ হয় দেখেন, আল্লাহওয়ালা বান্দাদের মধ্যে বিবাহ অত্যন্ত সহজ। এবার যখন প্রস্তাব দিয়ে দিল, হুজুর এশার নামাজ পড়াইলেন। এশার নামাজ পড়ানোর পরে বিবাহ হয়ে গেল, বাসর ঘরে যাবে। যাওয়ার পর আল্লাহর বান্দি এবার যখন ঘরের মধ্যে গেলেন, যাওয়ার পর তার গলার দিকে তাকাইলেন। তাকানোর পরে এক দিশে যুবক তাকিয়ে আছে। আল্লাহর বান্দি চিনে, কি ব্যাপার কি ব্যাপার, এই যুবক কেন আমার গলার দিকে তাকায়? নাকি এই যুবক অত্যন্ত লোভী, আমার হাতটা ছিনে নিবে। এক ধ্যানে তাকিয়ে আছে দীর্ঘক্ষণ পর্যন্ত। বিবি ডাকলো, স্বামী আমার, কি ব্যাপার, আপনি আমার দিকে তাকান না, আমার হাতের দিকে তাকান না, আমার চেহারার দিকে তাকান না, কোনো কথাই আপনি কেন বলেন না? আপনার কি মনে মনে চিন্তা করছেন কি ব্যাপার, এটা কি তাহলে সেই ইমাম সাহেব হতে পারে নাকি যে আমার গলার হাত দিকে তার উপর লোভ জাগতে পারে, হয়তো চুরি করবে, না হলে এটা নিয়ে সে ভেগে যাবে। আবার চিনে, না না, এত সুন্দর শুনেছি আল্লাহওয়ালা মানুষ ইমাম সাহেব এরকম কখনো হতে পারে না, কি করা যায়? ওরে আল্লাহর বান্দা, এই চিন্তা করতে করতে এক পর্যায়ে বিবি বলেন, স্বামী আমার, কেন আপনি তাকিয়ে আছেন, আমার সাথে কেন কথা বলেন না? এবার স্বামী ডাক দেওয়ালে, বিবি রে, আমি তোমাকে দেখতে চাই না, আমি আল্লাহর কুদরত দেখতে পাচ্ছি। হর কে তারার খৌফে হক দর দিল মুদাম জান্নাতুল মা ওয়াদিহাদ উরা মাকাম জুজবা হক চি জে মাখাজ ইনসেদা ফজলে ও আমস্তে দর জুমলা জাহা। ওরে আল্লাহর বান্দা, আজকে নারী তো তাকায় দেখো, আজকে হলো রজব মাসের 26 তারিখে দিবাগত রাত্রি, মেরাজের রাত্রি। একদিন রহমতুল আলামিন নবী আমার আজকে রাত্রি সফর করেছেন, আল্লাহ পাক এসে দিদার করেছিলেন খানায় কাবা থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাস হয়ে আল্লাহ পাকের সাথে দিদার করতে গিয়েছিলেন। এখান তো মহিলা মাহফিল হচ্ছে মনে হয়, মহিলারা আছে পিছনে। ও আল্লাহর বান্দারা, কি কুদরত তিনি দেখতে পেলেন একটু পরে বলবো। আল্লাহ পাকের কি কুদরত পাইলেন যে পৃথিবীর মধ্যে যত সুন্দরী নারী আছে, এলাকার মধ্যে যত সুন্দরী নারী ছিল, তার মধ্যে সবচাইতে সুন্দরী নারী পাওয়ার পর যুবক ওই দিকে তাকাইলেন না, কোন কুদরত তিনি দেখতেছিলেন জানা দরকার না? বিবির দিকে তাকায় না, বাসুর ঘরে তাকায় কার দিকে? আল্লাহ পাকের কুদরত, কি কুদরত দেখতে পেয়েছেন সেটা ইনশাআল্লাহ বলবো একটু পরে। মা বোন যেহেতু আছে তাদের জন্য দু একটি কথা বলা দরকার, কি বলেন, দরকার না? এই মেরাজের রাত্রিতে আল্লাহ পাক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছিলেন কোথায় নেওয়ার জন্য? দিদার করার জন্য। নেওয়ার পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটি জিনিস দেখিয়েছিলেন। একটা হলো নবী আলাইহিস সালাম দেখলেন কিছু মানুষকে শাস্তি দিচ্ছে বিভিন্ন পদ্ধতিতে। তার মধ্যে একটি দেখলেন এক শ্রেণীর নারীকে চুলের উপরে বড়শি বাঁধাইয়া চুলের উপর ভর দিয়ে ছেড়ে রাখছে, নিচে আগুন দাও দাও করে জ্বলতেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইলকে জিজ্ঞাসা করেন, ভাই জিবরাইল, এরা আবার কারা? এ শাস্তি কেন দেওয়া হচ্ছে? 6 ধরনের শাস্তি দেওয়া হচ্ছিল ওইখানে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, পয়গম্বর, এরা ওই সমস্ত নারী যারা দুনিয়ার মধ্যে তারা চুল প্রদর্শনী করে ঘুরে বেড়াইতো আর যুবকদেরকে নিজেদের আকৃষ্ট করত। এর জন্য মায়েরা আমার আসেন, আমরা পর্দার ভিতরে থাকবো, পর্দা ছাড়া আমাদের কোনো উপায় নাই। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যেহেতু সময় সংক্ষিপ্ত, আমি এদিকে গেলাম না, সামনে আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করব। ও আল্লাহর বান্দা, ওরে আল্লাহর বান্দা, যেই কথা বলতেছিলাম, যুবক আল্লাহ পাকের কুদরত দেখতেছিল। এই দুনিয়ার মধ্যে কত যুবক আছে, আল্লাহ পাকের কুদরত তারা দেখে দুনিয়াতে কুদরতগুলো দেখে গেছে। আল্লামা শিহাবুদ্দিন কালবী রহমাতুল্লাহি আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লেখেন, আল্লাহ পাকের এক বান্দা যুবক মানুষ অসুস্থ হয়ে পড়ল। অসুস্থ হওয়ার পর দীর্ঘদিন যাবৎ যাইতেছে, অসুস্থ হয়ে আছে, অসুস্থ আছে, সুস্থ হয় না। একদিন আল্লাহ পাকের নিকটে আবেদন করলেন, মান্যত করলেন, আল্লাহ যদি আমাকে তুমি সুস্থ করে দাও, প্রত্যেক জুমার দিন যত আমল করব আমার মা এবং বাবা রুহের উপর ছেড়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বান্দা বান্দি মা বাবাকে নিয়ে, আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে নবী আলাইহি সালাতু ওয়াসসালামের মাধ্যমে দোয়া চায়, দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নেন। যখন মাকে আল্লাহ পাক, বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় বানিয়েছেন, এই মা এবং বাবাকে নিয়ে যখন আল্লাহ পাকের নিকটে দরখাস্ত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। এইবার যুবক আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিলেন, সুস্থ হয়ে গেল। প্রত্যেক জুমার দিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত যে সমস্ত নেকামলগুলো করে, এই নেকামলের সওয়াবগুলো মা এবং বাবার জন্য বকশিশ করে দেয়। একদিনের ঘটনা দীর্ঘদিন চলতেছে, আল্লাহর বান্দা মা এবং বাবার জন্য প্রত্যেক জুমার দিন দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন নিকটে বান্দা বারবার অ্যাপ্লিকেশন জমা দেয়, মালিক আমার মাকে তুমি মাফ করে দাও, বাবাকে তুমি মাফ করে দাও, জান্নাতের মধ্যে আলা মাকাম তুমি দান করো। এই কথা বলে বারবার প্রত্যেক জুমার মধ্যে দোয়া করে। ও আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, একদিন জুমার দিন এই যুবক আর কিছু পায় না, আল্লাহ রাস্তায় দান করবে, কি করবে? সন্ধ্যা ঘনিয়ে আসছে, বিকাল হয়ে গেল, সারাদিন কিছু পাইলেন না। এবার আল্লাহর বান্দা মসজিদের ইমামের কাছে চলে গেলেন, হুজুর আমার বাবার জন্য মায়ের জন্য মান্নত করেছিলাম, প্রত্যেক জুমার দিন যে সমস্ত ইবাদত করব সবগুলো মা এবং বাবাকে জন্য বকশিশ করে দিব, কিন্তু হুজুর আজকে সারাদিন ঘুরলাম, কোনো আমল খুঁজে পাইলাম না। আল্লাহর বান্দা ইমাম সাহেব বলেন, ও আল্লাহর বান্দা, চিন্তা করো না, যাও যাও ওই বাজারের মধ্যে যা দেখো কিছু তরমুজের চোষা আছে, তরমুজের চোচাগুলো লইয়া যাও, সুন্দর করে ধৌত করিয়া যে রাস্তা দিয়ে গাধা যায় ঘোড়া যায় ওই রাস্তার পাশে দাঁড়াও, ঘোড়া এবং গাধাকে তুমি খাইতে দাও, আল্লাহ পাকের নিকটে দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই সওয়াব দান করে পিতামাতার কবরটা জান্নাতের বাগানে পরিবর্তন করে দেয়। ওরে আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, কথাটি বলতে আল্লাহর বান্দা যুবক আর দেরি করলেন না, সঙ্গে সঙ্গে তিনি বাজারে চলে গেলেন, একটা ব্যাগ নিয়ে চলে গেলেন। যাওয়ার পর দেখে আগের যুগে কিন্তু তরমুজ কেটে কেটে বাজার বিক্রি করা হতো। খেয়াল আছে কি মুরব্বীরা? ফালি ফালি করে তরমুজ বাজার বিক্রি করত। মানুষটা ছোট্ট ছেলে মেয়েরা সেগুলো খেয়ে চুচাগুলো ফেলে তো মনে আছে কি আপনাদের? ও আল্লাহর বান্দা এবার তরমুজের চুচাগুলো এনে সুন্দর করে ধুয়ে হালকা একটু লবণ দিয়ে যে রাস্তা দিয়ে ঘোড়া যায় গাধা যায় ওই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় যখন দেখে ঘোড়ার গাড়ি আসতেছে, গাধা আসতেছে, তাদের সামনে দেয় খাওয়ার জন্য। খাওয়ার পর আল্লাহ পাকের নিকটে এই ঘোড়া এবং গাধা দোয়া করলেন, মালিক এই ক্ষুধার সময় যিনি আমার খাবারের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ, তার পিতা মাতা যদি কবরের মধ্যে আযাবে ফেরেশতায় গ্রেপ্তার থাকে, আল্লাহ আযাবে ফেরেশতা তুমি দূর করে রহমতের ফেরেশতা দাখিল করে দাও। ও দার মালিক, শুধু তাই নয় আল্লাহ, ওই যে বান্দা দান করেছে তার মনের আশা তুমি পূর্ণ করে দাও। ওরে আল্লাহর বান্দা, নবীর উম্মতের দল, কথাটি বলতে এবার খাওয়ানো শেষ হয়ে গেল। যুবক বাড়ির দিকে চলে গেল। রাত্রে ঘুমিয়ে আছে, হঠাৎ করে দেখতে পায় আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছেন। তার মা এবং বাবাকে স্বপ্ন দেখায়। কি স্বপ্ন দেখারে আল্লাহর গোলাম একটু শুনে নেন। আল্লাহ পাকের বান্দাকে স্বপ্ন দেখায়, ও আমার ছেলে, ও আমার বাবা, শোনো, আমার এবং তোমার আব্বার মনে বড় আশা ছিল আমরা তরমুজ খাবো, কিন্তু তরমুজ কোথায় পাবো? দীর্ঘদিন যাবত তরমুজ পাই না, এই জন্য মনে বড় আশা লই আমরা ঘুরতেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার দোয়া করতেছিলাম, বাবা আজকের দিন তুমি যখন সেই ঘোড়া এবং গাধাকে তরমুজ দিয়ে তরমুজের চুচা দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের বড় বড় তরমুজের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ আল্লাহ তুমেরা হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়। ও আল্লাহর বান্দা, আমাদের কতজন মা দুনিয়াতে চলে গেছে রে আল্লাহর বান্দা, কতজনের বাবা দুনিয়াতে চলে গেছে। যে মা এবং যে বাবা এত আদর দিয়ে সোহাগ দিয়ে আস্তে আস্তে বড় করলো, যখন চলতে পারতাম না মা কত কষ্টের লালন পালন করলো। আল্লাহর বান্দারা, ওই মা ওই বাবা আজকে কবরে কি হালতে আছে জানা নাই। কার মার উপর আল্লাহ পাকের আযাবের ফেরেশতারা স্টিম রোলার চালাইতেছে। আল্লাহর বান্দা, জানা নাই কোন বাবা বিপদের মধ্যে আছে। দুনিয়ার মধ্যে যদি কোনো বান্দা তার মা এবং তার বাবা যে বিপদে থাকে, পুলিশ যদি ধরে নিয়ে যায়, বলুন তো ক্ষমতা থাকতে সন্তান কি ওই পুলিশের ক্ষমতা থাকতে ওই পুলিশকে কষ্ট দিতে দেয়? ওরে আল্লাহর বান্দা, মনে কি চায় না আমার মা কবরে কি হালতে আছে জানতে হবে রে আল্লাহর বান্দা। মনে কি চায় না আমার বাবার কবরে হালতটা সুন্দর করতে?